সবুজ মাঠ, সবুজ গাছ, সবুজে সবুজে একাকার। মুগ্ধতার আহ্বানে এদিক ওদিক ফিরে তাকাই বারবার। রূপের নাই শেষ তোমার আমার মাতৃভূমি, ভালোবাসি সবুজের সমারোহ, সত্যিই অপরূপ তুমি। ঋতু বৈচিত্র্যতায় অপরূপ সাজে প্রকৃতি যে সেজেছে আজ, বৃষ্টিতে ভিজে পাতারা নিয়েছে গাঢ় সবুজের সাজ। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ফুটছে কৃষ্ণচূড়া, কদম কেয়া আর কামিনী গাছ ফুলে ফুলে ভরা। আমার বাংলার মতো কোথাও নাই এমন সবুজতর রূপ, চারদিকে ছাতার মতো গাছে গাছে পল্লবের স্তূপ। জন্মভূমি মাঘো আমার, শত দুঃখেও সবুজের প্রাণ জুড়াই। বিমুগ্ধ নয়নে চেয়ে থাকি প্রকৃতি তুমি কাছে টান একুন মহিমায়। পেতে চাই না দামি কিছু, চাই না অজস্র ধন, তোমারই মাঝে সব পাই, ধনে যে লালসা নেই আমায়।